আসসালামু আলাইকুম, C L T V twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম মহানগর পনেরো নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির আনন্দ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। আটাশে জুন রোজ শনিবার বিকেলে চট্টগ্রাম মহানগর আওতাধীন পনেরো নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপির পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি ঘোষণা দেওয়ায় আনন্দ মিছিল করেছে পনেরো নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ। পনেরো নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অদ্য আটাশে জুন বিকেলে নগরীর কাজীর দেউরির মোড় থেকে শুরু করে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি চট্টগ্রাম মহানগর দলীয় কার্যালয় নাসিমন ভবনে এসে শেষ হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান।
আমরাও কিছু ভুল ত্রুটি করতে পারি নেতৃত্বের বাছাইয়ের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আপনাদের সামনে একটি বড় সুযোগ হবে, আগামী দিনে ওয়ার্ডের যে সম্মেলন হবে, তিনটি ইউনিট কমিটি হবে, এই তিনটি ইউনিট কমিটির পর ওয়ার্ডের সম্মেলন হবে।
সভাপতিত্ব করেন চৌধুরী সাইফুদ্দিন রাশেদ সিদ্দিকী। বিশেষ অতিথি নূর হোসেন, চকবাজার থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সরোয়ার উদ্দিন, শফিকুল ইসলাম, কুতুবউদ্দিন, আব্দুল আল মামুন, শহীদুল্লাহ শহীদ, রাসেল পারভেজ সুজন, সাইফুল আজম উল্লাহ, মোহাম্মদ সিরাজ খান, নিজামুদ্দিন, আনোয়ার হোসেন, মুন্না চৌধুরী, সেকান্দর, নুরুদ্দিন, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ জিলানী জিল্লুর, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ শফি, আসাদুজ্জামান টিটু, মোহাম্মদ রফিকুল উদ্দিন শিকদার, মোহাম্মদ জামাল, মোহাম্মদ আখতার হোসেন, ইব্রাহিম, ইয়াকুব, আব্দুল হক ফারুক, আবুল হাসনাত খান মুন্না, ফজল আলী, শাহজাহান মিন্টু, মোহাম্মদ জালাল, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ জাহিদ, নাসির আহমদ, রাজামহল, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ আলী খান, মোহাম্মদ মামুন, মাহবুব আলম, কুতুবউদ্দিন নয়ন। এ সময় নবগঠিত পনেরো নং বাগমনিরাম ওয়ার্ডের নেতৃবৃন্দরা বলেন,
কোনো ধান্দাবাজি, কোনো এই পিছনে এই ধরনের কিছু থাকতে পারবে না। আমি এটা কথা আজকে আমার দ্বারা এই কাজ বন্ধ করতে না পারলে আমি আর এই চট্টগ্রাম মহানগর বিএনপি অফিসে আর আসবো না।
Because এ পর্যন্ত আহ্বায়ক কমিটি কেউ দিতে পারে নাই, এটা ওনারা পেরেছেন। ওরা ওনারা একটা শৃঙ্খলার মধ্যে আনছেন কিভাবে।
চট্টগ্রাম মহানগর সভাপতি সেক্রেটারি যে পনেরো বাগমারা ওয়ার্ডে যে কমিটি দিয়েছে, সুন্দর সচ্ছল যে কমিটি
সময় ছিল এবং ওনাকে যে আজকে আহ্বায়ক করছে, আমাদের পনেরো বাগমারা তৃণমূল পর্যায়ে অনেক আনন্দিত, অনেক খুশি। আজকে
তারেক রহমানকে ধন্যবাদ এই সুন্দর একটা কমিটি দেওয়ার জন্য। আর আমাদের ওয়ার্ড কাউন্সিলর রাশেদ চৌধুরীকে ধন্যবাদ। আমাদের
রাশেদ ভাই যেখানে আমরা সেখানে কেলে গরিব গুণ্যে ফৌজ দৌড় কেউ ওরা ফেলে না, যে ব্যাকুনের বুকত টানিল। ও রাশেদ চৌধুরীর লগে ন থাকে হার লগে থাকম। ও আমরা আছি সেখানে, রাশেদ ভাই যেখানে আমরা আছি।
কর্মীদেরকে আমাদেরকে আগ্রা লাগে সবসময়। রাশেদ চৌধুরী ভাইকে পথ পাওয়ার জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই ভাইয়া।
রাশেদ ভাইয়ের তুলনা হয় না, মানে খুব ভালো মানুষ উনি, কিন্তু ওনার পিছিয়ে শত্রু বেশি। কিন্তু আরা চাই যে রাশেদ ভাইয়ের সাথে একতা হয়ে আমরা যুদ্ধক্ষেত্রে একতা হয়ে নামবো।
আসলে আমাদের বিগত আন্দোলন সংগ্রামে পনেরো নম্বর ওয়ার্ড অনেক সফলতা আছে, অনেক কারা নির্যাতিত এবং জেল জুলুম।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলেও স্বৈরাচারের দোসররা এখনও ঘাপটি মেরে বসে আছে এবং নানা রকম ষড়যন্ত্র করে যাচ্ছে। যারা এদেশে ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়েছে তাদের এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। এছাড়া আওয়ামী লীগ হতে অনুপ্রবেশকারীরা সন্ত্রাসী কার্যকলাপ ও চাঁদাবাজি শুরু করছে। অবিলম্বে আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। বক্তারা আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা দিয়েছে। জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান কমিশন গঠন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্প্রবর্তন সহ একত্রিশ দফা দাবির কথা জনগণের মাঝে তুলে ধরতে হবে।